আসসালামু আলাইকুম, welcome to Urme's Kitchen. আজ আমি রান্না করব ডিম দিয়ে মুরগির মাংস দিয়ে একটি রেসিপি আর আপনাদের সাথে শেয়ার করব। মাংসকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি রান্না করার জন্য। রান্না যে পাতিলে রান্না করব এই সেই পাতিলে আমি নিয়েছি। এখন এই দুটি ডিম আমি সিদ্ধ করে নিব। প্রথমে দিচ্ছি আমি তেল পরিমাণ মতো। এরপর দিচ্ছি রসুনের পেস্ট আর আদার পেস্ট। এরপর দিচ্ছি পেঁয়াজ কুচি। এরপর দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়েছি এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, আধা চামচ পাঁচফোড়ন। এরপর দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ কয়েকটা, স্টার দিয়ে এভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। মেখে নিয়ে আমি এই মাংস কিছুক্ষণ রেখে দিব ঢাকনা দিয়ে ঢেকে। আমি আসলে অল্প মশলা দিয়ে সবসময় আমি তরকারি রান্না করি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ পর চুলা জ্বালিয়ে দিয়েছিলাম। জ্বালিয়ে দিয়ে আরও পাঁচ মিনিটের মতো জাল দিয়েছি। জাল দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢাকনা খুলে এখন নাড়াচাড়া দিচ্ছি। দেখুন মাংস বলক ওঠা শুরু হয়েছে। মাংসকে আমি কষিয়ে নিব।
এখন আবার ঢাকনা দিয়ে ডেকে আরও পাঁচ মিনিটের মতো জাল দিব। আরও পাঁচ মিনিটের মতো জাল দেওয়ার পর দেখুন তোর এই মাংস থেকে প্রচুর পানি বের হয়েছে। এই মাংস যখন মাংস পানি শুকিয়ে যাবে তখন আমি ঝোলের পানি দিয়ে দিব। আরও পাঁচ মিনিটের মতো জাল দেওয়ার পর দেখুন পানিটা শুকিয়ে গেছে। এখন আমি ঝোলের পানি দিব। আমার মাংসটাও কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের পানি দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া দিচ্ছি। এখন আরও পাঁচ মিনিটের মতো আমি আর জাল দিব। পাঁচ মিনিট জাল দেওয়ার পর আরও দেখুন আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে। আমার মাংস তরকারি হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি, আরও কিছুক্ষণ জাল দিব। এখন এই দুইটা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, এখন এগুলোকে আমি হলুদ দিয়ে ভেজে নিব। এই পাতিলে আমি তেল দিয়ে হলুদ দিয়ে এই ডিমকে আমি ভেজে নিব। দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি এখন ডিম। ডিমগুলোকে আমি ভেজে নেব। এভাবে আমি ভেজে নিচ্ছি ডিমকে। এখন ডিম ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি। এখন আমি এই তরকারির মধ্যে ভাজা ডিম দিয়ে দিব। এভাবে আসলে ডিম দিয়ে মুরগের মাংস আসলে খেতে খুব মজা হয়। এখন এই ডিম দিয়ে আমি আরও কিছুক্ষণ জাল দিব। এখন ঢাকনা দিয়ে ডেকে আরও কিছুক্ষণ জাল দিব। কিছুক্ষণ জাল দেওয়ার পর আমার তরকারি দেখুন জুল জুল রয়েছে, জল জুল রেখেছি আমি। এখন আমি চুলা অফ করে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ডেকে রেখে দিচ্ছি। চুলা অফ করে নেওয়ার পর দেখুন আমার তরকারি কালার কি সুন্দর হয়েছে। দেখুন ডিম ডিম দিয়ে মোরগের মাংস, আসলে এই তরকারিটা এত মজা হয়, খুব ভালো লাগে খেতে।
এভাবে রান্না করে খেতে খুব মজা হয়। দেখুন, ডিশে নেওয়ার পর তরকারি কি সুন্দর হয়েছে, খেতেও আসলে খুব মজা হয়েছিল। আমার এই রেসিপি ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার দিতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন, আমাকে সাপোর্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।